রানীর পাশে দাঁড়িয়ে পিঙ্কি ফাঁদ পেতে আনিসার মুখ দিয়ে তার গোপন কুকর্ম স্বীকার করালো, আর রানী আড়াল থেকে সবটা ফোনে রেকর্ড করলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে শম্পাই যে আসলে রানী সেটা পিঙ্কি জানতে পেরে গেছে। তাই পিঙ্কি কোনো ক্রমে রানীকে আনিসার হাতে ধরা পড়ে যাওয়ার হাত থেকে বাঁচিয়ে নেয়। এরপর পিঙ্কি রানীকে বলে, আমি জানি তুমি আমাদের রানী, কিন্তু আমি এটা জানি না তুমি কেন এভাবে নিজেকে লুকিয়ে রেখেছো। আর আমি এটাও জানি আনিসা যদি জয়ের জীবনে আসে জয় ভালো থাকবে না, আর তুমি যতই পাকামো করো না কেন তুমি কোনোদিনই জয়ের ক্ষতি চাও না, এমনকি এ বাড়ির কারোরই ক্ষতি চাও না। এরপর পিঙ্কি নিজের ভুলটা বুঝতে পেরে রানীর কাছে ক্ষমা চেয়ে রানীর পাশে দাঁড়ায়। রানীও পিঙ্কিকে সবটা খুলে বলে। এরপর আনিসাকে তার অন্যায়ের যোগ্য শাস্তি দিতে রানীও বড় বৌদি হাত মিলিয়ে ফাঁদ পাতে। রানী পিঙ্কিকে বলে, পিঙ্কি বৌদি, আনিসাদের বিরুদ্ধে আরও প্রমাণ চাই। যদিও পিকলুদা বড় প্রমাণ, কিন্তু তাও ওকে যদি ওর নিজের মুখ দিয়ে ওর অন্যায়গুলো স্বীকার করানো যেত তাহলে ভালো হতো। এমনকি আনিসাদি দুর্জয়ের সাথে কিছু একটা করেছে। এরপর পরদিন আনিসা যখন সেনগুপ্ত বাড়িতে আসে তখন পিঙ্কি রানীর কথা মতো চালাকি করে আনিসাকে নিজের ঘরে নিয়ে যায়। এরপর পিঙ্কি আনিসার সাথে ভালো মানুষের নাটক করতে থাকে। একটা সময় আনিসা পিঙ্কির নাটকে গলে গিয়ে নিজের মুখে নিজের কুকর্মই স্বীকার করে। আনিসা বলে, বড় বৌদি তুমি তো কিছুই জানো না, আমিই তো জয়কে নিজের করে পাওয়ার জন্য রানীকে জয়ের জীবন থেকে দূর করতে পিকলুকে টাকা দিয়ে রানী ও জয়ের সম্পর্কটা বিষিয়ে দিয়েছি, এমনকি বোম ব্লাস্ট করে রানীকে সরিয়ে দিয়েছি। এবারে আমাদের দুজনের রাস্তাই ফাঁকা। আর বড় বৌদিও চালাকি করে আনিসার কথায় সায় মেলাতে থাকে। বড় বৌদি চালাকি করে বলে, আচ্ছা আনিসা তুমি সত্যি করে বলো তো জয়ের কি সত্যিই পেটে কাঁচ ঢুকে গিয়েছিল? তখন আনিসা বলে, আরে না বড় বৌদি, আমি জয়কে নিজের বশে রাখতে ওর পেটের ভিতরে সার্জারি করে একটা চিপ ঢুকিয়েছি, যাতে করে জয় যা যা করবে ওর গতিবিধির ওপর নজর রাখতে পারি। আনিসার কথা শুনে রানী চমকে ওঠে। আর আনিসা যখন তার নিজের কুকর্ম নিজের মুখে স্বীকার করছিল তখন রানী তার প্ল্যান মতো সবটাই ফোনে রেকর্ড করে নেয়। রানী মনে মনে ভাবে, আনিসাদি তুমি যতই বিয়ের জন্য লাফালাফি করো না কেন তোমার মারণাস্ত্র আমার হাতে, কিন্তু তার আগে দুর্জয়ের পেট থেকে ওই চিপটা যেভাবেই হোক বের করতেই হবে। তো বন্ধুরা, এমনটা যদি দেখানো হয় তোমাদের কেমন লাগবে কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।